আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শকবিন্দু, যে বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা পেশ করব সে বিষয়টি হচ্ছে যে মৌলানা আহমদুল্লাহ তাহিরি, কামাল উদ্দিন জাফরি, কফিল উদ্দিন ইসলাহি, মিজানুর রহমান আজহারি, তারেক মনোয়ার, জামাত ইসলাম, হেফাজতে ইসলাম কিংবা চরমোনাই, এনারা প্রত্যেকেই হানাফি মাযহাবের অনুসরণ অনুসরণ করে এবং মাযহাবি দাবিদার। তা সত্ত্বেও তেনাদের মধ্যে কেন এত আকিদাগত ইখতিলাফ? একজন আলেমের সঙ্গে, যেমন আহমদুল্লাহর সঙ্গে তাহিরির দেখলেন আপনারা প্রকাশ্য, কেন এরকমভাবে একে অপরের সঙ্গে আকিদাগত ইখতিলাফ রয়েছে যা আহলে হাদিসদের মধ্যে দেখা যায় না? এর মৌলিক যে কারণটি সেটি হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিতাবুল্লাহি ওয়া সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব কোরআন এবং সুন্নাহর অনুসরণ করো, তাছাড়া অন্য কিছু নয়। আহলে হাদিসরা এটাই করেছে, কিন্তু হানাফিরা তেনারা কোরআন এবং সুন্নাহকে পরিত্যাগ করে বিভিন্ন মাযহাব, তরিকা, ওলি আউলিয়া, খানকা গ্রহণ করেছে এবং এগুলো প্রত্যেকটা একটি মাজা মাযহাব এবং আকিদা, যেমন হানাফি, মাতুরিদি, আপনার দেওবন্দি, ব্রেলি, জাহামিয়া, এগুলো প্রত্যেকটা একটা বড় বড় আকিদা হয়ে গেছে। আর এগুলো তারা অনুসরণ করা শুরু করে দিয়েছে। এই এগুলোর মধ্যে আবার রয়েছে বিভিন্ন রকমের তরিকা, একশো ছাব্বিশ তরিকা। মুসলিম উম্মাকে এগুলো দলে দলে বিভক্ত করে দিয়েছে। কাজে কাজেই এখন আপনারা যেটা দেখছেন যে এই সমস্ত বাঙালি আলেমদের ভেতরে হানাফি হওয়া সত্ত্বেও কোনো আকিদাগত কোনো মিল নেই এবং অনেক ইখতিলাফ, যা আপনার আহমদুল্লাহ এবং আপনার আপনার তাহিরের মধ্যে দেখছেন। এরকম আর অনেক আকিদাগত মত পার্থক্য পার্থক্য রয়েছে যেগুলো প্রকাশ পায়নি। তো এরকম ইখতিলাফ আহলে হাদিসদের মধ্যে কোনোই নেই। কেন হচ্ছে? তাদের ভেতরে এক নম্বর কারণ হচ্ছে তারা কোরআন এবং সুন্নাহকে পরিত্যাগ করেছে। কিন্তু আহলে হাদিসদের মধ্যে কোনো ইখতিলাফ নেই আকিদাগত। কারণ একটাই, তারা কোরআন এবং সুন্নাহকে গ্রহণ করেছে। যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা অনুসরণ করো কোরআন এবং সুন্নাহর। কিন্তু হানাফিরা এই কাজটা করেনি। তেনারা দলে দলে বিভক্ত হয়েছে, বিভিন্ন মাযহাব, তরিকা, খানকা, অলি আউলিয়া, গাউস, কুতুব এবং বিভিন্ন তরিকা খুলে বসে বসেছে তারা, যার কারণে তাদের ভেতরে আমলগত তো ইখতিলাফ আছে আছেই, আপনার আকিদাগত ইখতিলাফ রয়েছে, যা আপনারা দেখছেন ইদানিংকালে আরও অনেক প্রকাশ করার মতো রয়েছে আকিদাগত ইখতিলাফ। তো কাজে কাজে আমরা বলবো এরকম তরিকা, খানকা আর আপনার মাযহাবকে পরিত্যাগ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা যা বলছেন ওইদিকে ফিরে আসুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিতাবুল্লাহ সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর কিতাব এবং সুন্নাত সুন্নাতের দিকে ফিরে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটাই বলছে। তো কাজে কাজেই আমাদেরকে মুসলিম উম্মার ঐক্য প্রতিষ্ঠিত করতে গেলে, এলেম অর্জন করতে হলে কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে আসতে হবে, যদি আমরা পরকালে নাজাত পেতে চাই। যা আহলে হাদিসরা করেছে, আহলে হাদিসদের ভেতরে আকিদাগত কোনো ইখতিলাফ নেই, শুধু একটাই কারণ, কোরআন এবং সুন্নাহকেই তারা অনুসরণ করে, কোনো মাযহাবকে নয়। কোনো মাযহাবই মাযহাবকে অন্ধ পূজা পূজা নয়। তাই অন্ধ মাযহাব পূজাকে, মাজার পূজা, কবর পূজা, তরিকা পূজা, খানকা পূজাকে পরিত্যাগ করে কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে আসুন। আমরা মাযহাবি ভাইদেরকে এই আহ্বান করব, সব কিছুকে বর্জন করে কোরআন এবং সুন্নাহর শরণাপন্ন হন, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটাই মুক্তির পথ, আর কিছু নয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই কোরআন ও সহিহ সুন্নাহর দিকে ফিরে আসার সুযোগ ও তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।